না না ভাই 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 ভাই, মাথা ঠান্ডা করেন ভাইয়া ভাইয়া।
আমি করবো না ভাই, বাদ দেন বাদ দেন বাদ দেন, দৌড়।
আরে আমি বুঝলাম না তোমরা কি শুরু করছো, একটা সিন নিয়ে করলে করবা না করলে না, এটা মিউচুয়ালি কথা বলো তোমরা, এগুলো কেন ঝগড়া করতেছো?
মায়ের তাবিজ গান করতে শিখ।
আচ্ছা ভাইয়া, হিরোর কোলে বসার সিনটা কি হচ্ছে?
হুম, হ্যাঁ হচ্ছে, কেন, কোনো সমস্যা?
না আমার কোনো সে নেই, আপনি চাইলে করতে পারেন।
আরে ভাই এটা কি ভাই, আমি না আপনার বললাম কোলে বসে শট দিব না।
ভাই কোলে বসা শর্টের দরকার নেই।
আরে ভাই
ভাই কোলে বসা শর্টের নিয়ে কি সমস্যা?
আমি কোলে বসে শট দিব না, আমি তো আগে লেলিন ভাইকে বলছি আমি এসব মানে কোলে মানে ক্লোজ সিন দিতে পারবো না।
ঠিক আছে ভাই, আপনি কোলে বসাবেন, আপনার বুকে সব অসুবিধা আছে কোনো?
আরে ভাই এই টাইপ সিকোয়েন্স আমি করতে পারবো না ভাই, টাকা দেওয়ার জন্য না ভাই, আমি এই টাইপ সিকোয়েন্স করতে পারবো না ভাই।
আরে ভাই আপনি টাকা দিচ্ছেন, আমি আশ্চর্য কথাবার্তা। কেন, কি সমস্যা ভাই?
আরে ভাই আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফের প্রবলেম আছে ভাই।
তাহলে এনে কাজ করতে আসছেন কেন? নাস্তা হিসেবে হোটেল দিবেন
কাজ ভাই আমি একটা মায়ের তাবিজ গান করতে শিখে মানে আমি বিক্রি করে ফেলছি নিজেকে।
মায়ের?
লেলিন ভাই, লেলিন ভাই আমি আপনাকে বলছি না ভাই আমি এই টাইপ শট দিব না।
আরে ভাই শুনেন, এই যে লেন ভাই নাই, আমি সব এদিকে আসেন
ভাই লেলিন ভাই, সমস্যা আছে ভাই, প্রত্যেকটা কাজে যা,
না না ডিরেক্টর ডেটটা তো আপনি দিয়েছেন
ভাই। আপনি শর্ট দিতে কি সমস্যা?
প্রত্যেকটা কাজে।
আজকে আজকে আমি তো
না না আমি আপনি শর্ট নেন প্রবলেম না, আপনি যা মন চান, আপনি কোলে বসা বুকে জড়ানো এগুলো আমি
ভাই আপনি কিন্তু এর আগের গানও এরকম কাহিনী করছেন, ঠিক আছে
ভাই এটা সিকোয়েন্স ডিমান্ড করে, আমি কি করবো ভাই? এই কথার সাথে এটা ডিমান্ড করে, আশ্চর্য কথা ভাই।
ভাই ডিমান্ড আপনি আপনি না না আমি এইটাই সিকোয়েন্স দিতে পারবো,
না ভাই তাহলে আমি শুট ভাই শুট করবো, সরো।
না না ভাই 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 ভাই, মাথা ঠান্ডা করেন ভাইয়া ভাইয়া।
এইটা ছেড়ে বাদ দেন। আমি করবো না ভাই, বাদ দেন বাদ দেন বাদ দেন, দৌড়।
আরে আমি বুঝলাম না তোমরা কি শুরু করছো, একটা সিন নিয়ে করলে করবা না করলে না, এটা মিউচুয়ালি কথা বলো তোমরা, এগুলো কেন ঝগড়া করতেছো?
মায়ের তাবিজ গান করতে শিখ নিজে বিক্রি করে দিয়েছি নাকি ভাই?
না ঠিক আছে, মায়া তাবিজ তোমরা করতে এসে
না ভাই আপনার সমস্যা
আরে ভাই
নিজে বিক্রি করে দাও না, এগুলো
আছে,
আমি বুঝলাম না,
কি?
আপনি প্রত্যেকটা শটে নাটক করেন,
আপনার শর্টে আমি ইয়া দিই
না না আমি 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 যতদিন ধরে কাজ না না আমি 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 যতদিন ধরে কাজ করি সবাই জানে আমি এই টাইপ সিকোয়েন্স করি না।
ভাই। আপনার কি ধারণা যে আমার কোনো স্ট্যান্ডার্ড লেভেল নাই? আপনার আছে, আমার রুচি বোধ নাই? কোন টাইম,
কোন টাইপ সিকোয়েন্স করেন
না আমি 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 কোনো ক্লোজ
কোন টাইম?
আচ্ছা ভাই
সিন করি না।
তো আপনি কাজ করতে আসছেন কেন ভাই?
ভাই আমি বলি শোনো, এটা করলে কি হয়?
আচ্ছা
কাজ করতে
করো,
আমি যত কাজ না না ভাই আমার
নায়িকা চাইতেছে, তা আপনার কি সমস্যা
আমার তো কোনো সমস্যা নেই ভাইয়া।
রিসেন্ট একটা কাজে একটা মেয়ের সাথে হাত দিয়েছে, আমার ফ্যামিলি প্রবলেম হয়েছে, আমি এই টাইপ শট দিব না।
ভাই? এক কাজ করেন, আমি একটা সমাধান দিব।
ফ্যামিলি প্রবলেম থাকলে আসেন কেন কাজ করতে?
দেন আমি চলে যাই তাহলে।
না না না, আমি একটা সমাধান দিই।
হ্যাঁ বলেন।
আপনি কালকে থেকে জায়নামাজ, তসবি আর টুপি এগুলো কিনে দিব আমি।
না আপনি তো মজা করতেছেন,
আপনি আপনি আপনার
নামাজ পড়েন শেষ।
তার মানে কি আমি আজকেই কাজ করতে আসছি, আমি আগে পরে কাজ করি নাই ভাই?
তাবলিগ জামাতে চলে যান। আপনি না না না, আমি কি আপনার হাক করতে আসবেন, এটা আপনার ওয়াইফ, এটা তো সে আপনার ওয়াইফ, সেটা আপনার ওয়াইফ কি আপনার?
না না এটা এটা না আমি এগুলো না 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 আমি এগুলো করি না ভাই। ওয়াইফ ঠিক আছে, আমি কেন আপনি এটা করেন এরকম করেন, আপনি হাত দেওয়াবেন ধরাবেন জড়াই বাইকের মধ্যে আপনি বাইকের মধ্যে পিছন দিয়ে জড়া ধরছে।
না আমি নেগেটিভ কিছু বলি না ভাই, আপনি তো অন্য অন্য বাস দিচ্ছেন ভাই। আপনি তো সবার সাথে আমার মিলাই ফেলাইতেছেন ভাই।
না আমি এসব শট দিই না।
আমারও একটা স্ট্যান্ডার্ড লেভেল আছে, এর নিচে আমি নামি না ভাই।
না না
আপনার লেভেল আছে, আমার লেভেল নাই।
না না আপনার লেভেল আমি আপনাকে খারাপ বলিনি, বাট আমি এই টাইপ শট দিলে আমার ফ্যামিলি প্রবলেম ভাই।
কোন টাইম?
আমি হাতটা জড়ায় ধরা শট করি না ভাই, খারাপ না, কিন্তু আমি আরে বাবা না আমি এগুলো করি না, আমি এটা দিই না ভাই, আমার প্রবলেম।
এটা খারাপ কিছু না। একটা ওয়াইফকে আপনি ধরলেন, এভাবে ধরলেন, এটা খারাপ কি আছে?
ভাই বাদ দেন বাদ দেন বাদ দেন ভাই, এই আমি জায়গা ভাই বাদ দেন ভাই, আমি জায়গা ধর ভাই বাদ দেন।
শুটিং করতে পারবো না। কারে নিছো তুমি? বল, শর্ট দিতে চায় না।
এই ভাই আপনি আমার মোশাররফ বা অন্য কারো হিরো বানান ভাই, আমি করবো না ভাই।
আমি বুঝলাম না রে ভাই, আমার মানে একটা কাজ আমার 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 আমার
আরে শর্ট দিতে চায় না, কি আর্টিস্ট দিছো বল? আমি বুঝতেছি না।
তোমরা সবাই মিলা,
রাগ হয়ে গেছে,
শর্ট দিবে না,
আমি এতক্ষণ ধরে আমি খালি
একটু ইয়ার দাও নাইলে কালো রোড একটু দিবা।
এটা জড়াই করতে পারে না, নিজের ওয়াইফরে জড়াই করতে পারে না। আমরা মানুষের ওয়াইফরে জড়াই ধরে না,
ভাই অন্য কোনো হিরো থাকলে ফোন দেন, আর এগুলো হবে
অন্য কারো ধরে নিয়ে আসি,
না, এটা কোনো
না ভাই,
নিয়ে আসি।
কথা হইলো? এটা মানে
এটা হবে না।
আরে কি কি এটা হবে? আশ্চর্য কথাবার্তা। একটা ইয়ার শর্ট দিতে পারছো, মানে এটাকে আমি কি বলছি যে ভাই তুমি কি কিস করো, মানে ইন্টিমেট হও, এটা বলছি?
এগুলো সমস্যা কাজে আসার আগে বলতে হয়, কাজে এসে যদি এরকম বলে।
ভাই আমার সবাই মিলা আমার কাজটারে মানে ফাঁসানোর আপনারা প্ল্যান করতেছেন।